হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ব্লগটা হবে আপনার আশুগঞ্জ নার গার্ডেন, যেটা আপনার লাভিডা হসপিটাল নামে পরিচিত। আপনার আশুগঞ্জ উপজেলায় অধিকাংশ এখানে আর কি চিকিৎসার জন্য আসে। আজকে প্রচণ্ড গরম, এই জন্য ভাইয়া আর কি আমার পানি দিচ্ছে খাওয়ার জন্য। আজকের উদ্দেশ্যটা হচ্ছে আমরা বিয়ে খেতে যাব, একটা বিয়ে বাড়ির দাওয়াত আছে, দাওয়াত খেতে যাব আর কি। বিয়ে খেতে বললে ভুল, দাওয়াত খেতে যাব। এই যে দাওয়াত খেতে যাওয়ার জন্য আর কি গাড়িটা বের করবো। এই যে গাড়ি আর কি, এই গাড়িটা নিয়ে বের হবো। আমি আসলে আসছি আসছি আজকে দা ভাইয়ের নেমন্তন্নে। আসলে ভাইয়ের আর কি শ্বশুর বাড়ির আর কি একটা বিয়ের দাওয়াত পড়ছে, এই জন্য ওনার ফ্ল্যাটে আসছে একটা চাবি নিতে, গাড়ির চাবিটা নিতে। এখন ফ্ল্যাট থেকে গাড়ির চাবি নিয়ে এখন আমি এই যে পাঁচতলা থেকে নিচতলায় যাব, যার জন্য লিফটের সামনে দাঁড়িয়ে আছি। আসলে আজকে ব্লগটা করবো আপনাদের স্পেশালি আপনার নার গার্ডেন থেকে, আপনার আশুগঞ্জ থেকে আর কি তাল শহর, তাল শহর বিয়েটা হচ্ছে, এই জন্য আর কি যাওয়ার জন্য রেডি হচ্ছে। এই যে অলরেডি চলে আসছি তাল শহরে, কারণ রাস্তার ভিডিওটা আপনাদের দেখানো হয় নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে এখানে এসে দেখলাম যে এত গরম, আমি জানতাম আসলে আমি যেখানে থাকি আশুগঞ্জে হয়তো বেশি গরম, কিন্তু এখানে অনেক গরম। তারপরে নামাজ পড়তে আসলাম, এই যে আজান দিল আজকে যেহেতু জুম্মার দিন, নামাজ পড়ে নামাজ পড়ে আমরা বেরোচ্ছি, কারণ নামাজের ভিডিও তো দেখানো ঠিক না, যার জন্য আজকে যেহেতু ধর্মীয় কাজ, ধর্মীয় কাজ কখনো দেখিয়ে ধর্মীয় আদায় করা ঠিক না, কারণ আল্লাহর ইবাদত সবসময় যত পারা যায় আর কি গোপনে করা ঠিক আর কি, ইবাদত জিনিসটাই। এই জন্য আর কি নামাজ পড়ে বেরোচ্ছি আমরা এখন। নামাজ পড়ে যেয়ে এখন খাওয়া দাওয়া করে আবার আমাদের বাসার উদ্দেশ্যে, আশুগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। কিন্তু এতটা গরম পড়তেছে যে গরমে অবস্থা দেখেন, এই যে ফ্যান লাগানো হয়েছে, তারপরেও বিদ্যুৎ থাকে না। আসলে তাল শহরে মানে গ্রাম্য যে পল্লী বিদ্যুৎগুলো খুব একটা ডিস্টার্ব করে। এক খাওয়ার সময় যে বিদ্যুৎটা চলে গেছে ভাই, আসলে এটা খুবই খারাপ। আপনি যখন খাইতে বসবেন কোনো বিয়ের অনুষ্ঠান বা দাওয়াতে খাইতে বসবেন, তখন যদি আপনার বিদ্যুৎ চলে যায়, আর আপনার যে অস্থিরতাটা লাগবে, আপনার খাওয়াটাই আপনার মাটি হয়ে যাবে। আসলে আপনারা বুঝতেই পারতেছেন। এটা রান্না হয় না এখনো, রান্না শুরু হচ্ছে। এই পাশে আপনার ভর্তা বানাচ্ছে। এটা আসলে ভালোভাবে আমি চুরি করে ভিডিও করতেছি, কারণ দেখাই ভিডিও করি নাই, কারণ আসলে বিয়ে বাড়ি ভিডিও করলেও একটা আসলে খারাপ লাগে, কারণ অনেক মানুষ থাকে, মানুষ যারা ক্যামেরার সামনে আসতে চায় না, তারপরেও চুরি করে আর কি ভিডিও করতেছি। যাই হোক, এখন আমি কথা বলতে বলতে এখন এই রাস্তার দিকে যাচ্ছি, আপনাদের রাস্তাটা দেখাবো। এই যে গাড়ি আসছে আপনার এই পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়া বিয়ে হচ্ছে, ছেলের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আর মেয়ের বাড়ি হচ্ছে তাল শহর। এই যে বিয়ে খেয়ে এই গাড়ি রাখা আছে। এই রাস্তাটা আসলে সুন্দর, অপরূপ সুন্দর, কিন্তু আপনারা ক্যামেরায় দেখে বুঝতে পারতেছেন কতটুকু রোদ পড়তেছে, কতটুকু তাপমাত্রা, প্রায় আপনার উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রায় বিয়ে খেতে এসে যদি আপনার খেতে বসছেন, তখন ওই মুহূর্তে যদি আপনার বিদ্যুৎ চলে যায়, তা আপনার কতটুকু খেতে পারবেন আর কতটুকু আপনার কাছে ভালো লাগবে এটা আসলে আপনিই বুঝতে পারবেন, আপনি আসলে বলতে পারবেন, কারণ আপনার কষ্টটা আসলে তখন ওই মুহূর্তে কেউ বুঝতে পারবে না। আসলে এই যে আমার গাড়ি, এই আর কি আমার গাড়ি বলতে ভুল, আমি যে গাড়িটা নিয়ে আসছি এক ভাইয়ের গাড়ি। আমি শুক্রবারে ডিউটি করি পার্ট টাইমে আর কি। যাই হোক, এখন তাল শহরে বাজারে ঘুরতে আসছি। এই যে তাল শহর রেল লাইন, রেল লাইন দিয়ে আর কি এখন ঘুরে বাজার থেকে একটু ঠান্ডা পানি খেয়ে আর কি আবার ফিরে যাচ্ছি। ফিরে যাওয়ার সময় আর কি একটু ঘোরাফেরা করে দেখছি আর কি, দেখার পরে এখন ভালো লাগছে। অনেকদিন পরে আর কি বাইরে মানে আবহাওয়াটা, গ্রাম্য আবহাওয়াটা আর কি দেখলাম, ভালোই লাগলো আর কি। যাই হোক, আপনাদের বলতে বলতে অনেক বলতে বলতে অনেক শেষ দিকে চলে আসছি। আসলে ব্লগ ভিডিও আসলে কেমন লাগে আমার ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ সুন্দরভাবে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসলে আমি জানি না কতটুকু ভিডিও বানাতে হয় এবং কতটুকু কি ক্যামেরা ধরতে হয়, আসলে এটা আস্তে আস্তে অবশ্যই শিখে নিব, কিন্তু আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনারা আমার সাপোর্ট করবেন। আমি আরও নেক্সটে ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো। আসলে মানুষ মাত্রিক ভুল করে, আসলে সেই হিসেবে যদি আমি ভুল করে থাকি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে ভ্লগ ভিডিও জিনিসটা আসলে ক্যামেরাম্যান লাগে, বিভিন্ন জিনিস লাগে, কিন্তু দেখেন আমি কষ্ট করে এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি, এইভাবে আর কি ভিডিও তৈরি করতেছে, আপনাদের উপহার দিচ্ছি ভিডিওগুলো। এই যে পরিবেশটা দেখেন কত সুন্দর, আসলে খুবই ভালোই লাগতেছে। আবহাওয়াটা, বাইরে যে খাওয়া দাওয়া করে যখন গরম লাগলো, মানে অত্যাধিক গরমের পরে আর কি বাইরে আসলাম ঘুরতে।